গল্পটা শুরু হয়েছিল একটি সাধারণ পার্কের বেঞ্চ থেকে। পুলিশ তাকে একটি পার্কের বেঞ্চে অজ্ঞান অবস্থায় পেয়েছিল। একজন বৃদ্ধা, প্রায় 70 বছর বয়সী। তার পোশাক ঠিকঠাক ছিল না। সবাই ভাবল হয়তো একজন পরিচয়হীন অসহায় মানুষ। কিন্তু কেউ জানত না এই বৃদ্ধা কোনো সাধারণ মানুষ নন। তিনি ছিলেন দেশের অন্যতম ধনী কোটিপতি শান্তি মেহরা, যার নামে শহরের সবচেয়ে বড় শিল্প সাম্রাজ্য দাঁড়িয়ে। তাহলে কেন একজন কোটিপতি মা এভাবে একা, পরিচয়হীন হয়ে পড়েছিলেন? তার ধনকুবের ছেলে রাজীব মেহরা কেনই বা তাকে খুঁজে পাচ্ছিল না? টাকার থেকে কি মানবতার কোনো মূল্য বেশি? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে এক নিঃস্বার্থ নার্স কবিতার সেবায়, এক মায়ের ভালোবাসায় আর এক ছেলের গভীর অনুশোচনায়। সম্পূর্ণ গল্পটি দেখুন এবং জানুন কিভাবে মানবতা আর ভালোবাসাই জীবনের সবচেয়ে বড় সম্পদ।
নিজের সবকিছু উজাড় করে দিয়েছিল। সে জানত না সেই রোগী কে, কোথা থেকে এসেছেন। কিন্তু ঠিক এক মাস পর যখন সেই রোগীর ধনকুবের ছেলে বিদেশ থেকে ফিরল, তখন সেই সরকারি হাসপাতালে যা ঘটল তা টাকা এবং মানবতার মাঝখানের সমস্ত দেয়াল ভেঙে দিল। তাহলে চলুন কবিতার এই নিঃস্বার্থ সেবা এবং এর অবিশ্বাস্য ফলাফলের এই গল্পটি অনুভব করি। দিল্লির সবচেয়ে বড় সরকারি হাসপাতাল। এখানকার বাতাসে ওষুধের গন্ধ, রোগীদের যন্ত্রণার আওয়াজ আর ডাক্তার ও নার্সদের ছোটাছুটি মিশে থাকত। এটি এমন একটি দুনিয়া ছিল যেখানে প্রতিদিন জীবন আর মৃত্যুর মধ্যে যুদ্ধ চলত। এই যুদ্ধেরই একজন সৈনিক ছিল কবিতা। 28 বছর বয়সী কবিতা, যে গত 5 বছর ধরে এই হাসপাতালের জেনারেল ওয়ার্ডে নার্সের কাজ করছিল। সে একটি ছোট গ্রাম থেকে এসেছিল এবং তার স্বপ্নগুলো ছিল ছোট, শুধু তার বৃদ্ধ বাবা মায়ের দেখাশোনা করা এবং তার ছোট ভাইয়ের পড়াশোনা শেষ করানো। কবিতার কাছে তার ডিউটি শুধু একটি চাকরি ছিল না, বরং একটি লক্ষ্য ছিল। যেখানে অন্য নার্স এবং কর্মচারীরা কাজকে বোঝা মনে করে শেষ করত, সেখানে কবিতা প্রতিটি রোগীর কষ্টকে নিজের মনে করে তার সেবা করত। তার স্বভাবের এই কোমলতা এবং দয়ালুতার কারণে রোগীরা তাকে দিদি বলে ডাকত। কিন্তু হাসপাতালের ব্যবস্থা এবং কিছু কর্মচারীর কঠোর ব্যবহার প্রায়শই তার মনকে কষ্ট দিত, বিশেষ করে যখন কোনো পরিচয়হীন রোগী আসত।
একটি পরিচয়হীন রোগী মানে এমন একজন মানুষ যার এই পৃথিবীতে কেউ নেই, না কোনো নাম, না কোনো ঠিকানা, না কোনো আত্মীয়। এমন রোগীদের প্রায়শই হাসপাতালের এক কোণার বিছানায় ফেলে রাখা হতো, যেখানে তাদের বিশেষ যত্ন নেওয়া হতো না। এক মাস আগে এমন একজন রোগী এসেছিল। পুলিশ তাকে একটি পার্কের বেঞ্চে অজ্ঞান অবস্থায় পেয়েছিল। একজন বৃদ্ধা, প্রায় 70 বছর বয়সী। তার পোশাক ঠিকঠাক ছিল, কিন্তু তার অবস্থা খুব খারাপ ছিল। তার কাছে এমন কিছু ছিল না যা থেকে তার পরিচয় জানা যেত। ডাক্তাররা বলেছিলেন যে তার ব্রেন হেমোরেজ হয়েছে এবং তিনি গভীর কোমায় আছেন। তার বেঁচে থাকার আশা ছিল না বললেই চলে। তাকে পরিচয়হীন ধরে নিয়ে ওয়ার্ডের একেবারে শেষ বিছানা 24 নম্বর বেডে রাখা হয়েছিল। বাকি সবার কাছে তিনি শুধু 24 নম্বর বেড ছিলেন, কিন্তু কবিতার কাছে তিনি ছিলেন একজন অসহায়, দুর্বল মানুষ।
সেই দিন থেকে কবিতা সেই পরিচয়হীন রোগীর দায়িত্ব নিজে তুলে নিল। তার নাম কেউ জানত না, তাই কবিতা মনে মনে তাকে আম্মা বলে ডাকা শুরু করল। সে তার ডিউটি শেষ হবার পরেও ঘন্টার পর ঘন্টা আম্মার কাছে বসে থাকত। সে প্রতিদিন তার শরীর স্পঞ্জ দিয়ে পরিষ্কার করত, তার জামাকাপড় পরিবর্তন করত এবং সময় মতো তার নলের মাধ্যমে দেওয়া খাবার খেয়াল রাখত। যখন অন্য কর্মচারীরা বলতো, কেন নিজের সময় নষ্ট করছো কবিতা, এর কেউ নেই, দু চার দিনের অতিথি চলে যাবে, তখন কবিতা হেসে বলতো, কেউ নেই বলেই তো আমরা আছি। নার্সের কর্তব্য শুধু ওষুধ দেওয়া নয়, সেবা করাও। সে প্রায়শই আম্মার সাথে কথা বলতো, যদিও তিনি কোমায় ছিলেন। সে তাকে তার গ্রামের গল্প শোনাতো, তার মায়ের কথা বলতো এবং কখনো কখনো ভগবদ্গীতার শ্লোকও পড়ে শোনাতো। তার মনে হতো হয়তো তার কণ্ঠস্বর তার কাছে পৌঁছচ্ছে। সে কখনো কখনো বাড়ি থেকে স্যুপ বানিয়ে আনত এবং ডক্টরের অনুমতি নিয়ে তাকে খাওয়ানোর চেষ্টা করত। সে তার সামান্য বেতন থেকে টাকা বাঁচিয়ে আম্মার জন্য একটি নতুন কম্বল এবং কিছু পরিষ্কার জামা কাপড়ও কিনেছিল।
পুরো এক মাস কেটে গেল। আম্মার অবস্থার কোনো উন্নতি ছিল না। তিনি আগের মতোই কোমায় ছিলেন। শ্বাস প্রশ্বাস চলছিল, কিন্তু শরীর ছিল নিথর। হাসপাতালের বড় ডাক্তাররাও এখন বলতে শুরু করেছিলেন যে আশা ছেড়ে দেওয়া উচিত। কিন্তু কবিতা আশা ছাড়েনি। সে এখনও প্রতিদিন একই নিষ্ঠার সাথে তার সেবা করে যাচ্ছিল। আর তারপর একদিন এমন কিছু ঘটল যা কোনো অলৌকিক ঘটনার চেয়ে কম ছিল না। সেই দিন সকালে হাসপাতালের বাইরে একটি কালো ঝকঝকে বেন্টলে গাড়ি এসে থামল। এমন গাড়ি সেই সরকারি হাসপাতালের প্রাঙ্গণে হয়তো প্রথমবার এসেছিল। গাড়ি থেকে একজন যুবক নামল, প্রায় 30-35 বছর বয়সী। সে একটি দামি ইতালীয় স্যুট পরেছিল এবং তার চোখে উদ্বেগ ও অস্থিরতা স্পষ্ট দেখা যাচ্ছিল। সে ছিল রাজীব মেহরা, লন্ডনের একজন খুব বড় ব্যবসায়ী, ভারতের শীর্ষ শিল্পপতিদের মধ্যে। সে দৌড়ে হাসপাতালের রিসেপশনে পৌঁছল। সে তার ফোন থেকে একটি ছবি দেখিয়ে জিজ্ঞাসা করল, এই মহিলাটা কি এখানে ভর্তি আছেন? তার নাম শান্তি মেহরা। তিনি গত এক মাস ধরে নিখোঁজ। রিসেপশনিস্ট ছবিটি দেখল এবং রেজিস্টারে নাম খুঁজতে লাগল। না স্যার, এই নামের কোনো রোগী এখানে নেই। রাজীবের বুক ধক করে উঠল। সে গত এক মাস ধরে তার মাকে পাগলের মতো খুঁজছিল। শান্তি মেহরা, তার মা একজন আত্মমর্যাদা সম্পন্ন নারী ছিলেন। কিছু বছর আগে ব্যবসার কারণে মা ছেলের মধ্যে ঝগড়া হয়েছিল এবং রাজীব লন্ডনে গিয়ে বসবাস শুরু করেছিল। কিন্তু সে তার মাকে খুব ভালোবাসত। যখন সে তার নিখোঁজ হওয়ার খবর পেল, তখন সবকিছু ছেড়ে ভারতে চলে এসেছিল। সে হতাশ হয়ে ফিরে যাচ্ছিল, তখনই একজন ওয়ার্ড বয় ছবিটি দেখে বলল, আরে সাহেব, এই মুখটি তো চেনা চেনা লাগছে। ইনি তো আমাদের ওয়ার্ডের 24 নম্বর বেডের সেই পরিচয়হীন আম্মা। পরিচয়হীন, এই শব্দটি রাজীবের কানে বিষের মতো লাগল। আমার মা আর পরিচয়হীন! সে রাগে এবং অস্থিরতায় ওয়ার্ড বয়ের পিছু পিছু ছুটল। যখন সে ওয়ার্ডের ভেতরে পৌঁছল, তখন দেখল যে একেবারে শেষ বিছানায় তার মা শুয়ে আছেন, মেশিনে ঘেরা।
তার এই অবস্থা দেখে রাজীবের বুক ফেটে গেল। তার মা, যিনি সবসময় তার শান এবং রুতবের জন্য পরিচিত ছিলেন, আজ এই অবস্থায় একজন পরিচয়হীনের মতো পড়ে আছেন। সে রাগে ডাক্তারদের উপর চিৎকার করতে যাচ্ছিল, তখনই তার চোখ এক নার্সের ওপর পড়ল, যে খুব যত্ন ও ভালোবাসার সাথে তার মায়ের মুখ একটি ভেজা কাপড় দিয়ে মুছছিল। সে তার সাথে ধীরে ধীরে কথা বলছিল, আম্মা, আজ আপনাকে বেশ ভালো দেখাচ্ছে। দেখুন, আমি আপনার জন্য এই তাজা ফুলগুলো রেখেছি, তাড়াতাড়ি চোখ খুলে ফেলুন না। এ ছিল কবিতা। সে রাজীবের আসার বিষয়ে সম্পূর্ণ অজ্ঞ হয়ে তার কাজে মগ্ন ছিল। রাজীব কয়েক মুহূর্ত চুপচাপ দাঁড়িয়ে তাকে দেখতে লাগল। তার হৃদয়ের রাগ ধীরে ধীরে কমে যাচ্ছিল।
তখনই সেই ওয়ার্ড বয় রাজীবের কাছে এসে আস্তে করে বলল, সাহেব, আজ যদি আপনার মা বেঁচে থাকেন তাহলে কেবল এই কবিতা দিদির জন্য। যখন সবাই আশা ছেড়ে দিয়েছিল তখনও ইনি একা একজন নিজের মেয়ের মতো তার সেবা করেছেন। ইনিই তাকে আম্মা নাম দিয়েছেন। রাজীবের চোখ জলে ভরে উঠল। সে ধীরে ধীরে হেঁটে কবিতার কাছে পৌঁছালো। কবিতা তার পেছনে কাউকে দাঁড়িয়ে থাকতে অনুভব করে ঘুরে তাকালো। একজন অচেনা ধনী লোককে তার এত কাছে থেকে সে কিছুটা ভয় পেল। জি বলুন। রাজীব হাত জোড় করে বলল, আমার নাম রাজীব মেহরা, আর এই পরিচয়হীন রুগী যাকে আপনি আম্মা বলেন, ইনি আমার মা শ্রী শান্তি মেহরা। কবিতার চোখ বিস্ময় বড় হয়ে গেল। কি, আপনার মা? তাহলে আপনি এতদিন কোথায় ছিলেন? তার কণ্ঠে অভিযোগ এবং রাগ ছিল। রাজীব চোখ নামিয়ে নিল। আমি লন্ডনে ছিলাম। আমি আজই জানতে পেরেছি যে তিনি এখানে আছেন। আমি জানি আমার একটি খুব বড় ভুল হয়েছে, কিন্তু আমি আপনার এই ঋণ কিভাবে শোধ করব? আপনি আমার মায়ের জন্য যা করেছেন। কবিতা তাকে মাঝখানে থামিয়ে দিল। কিসের ঋণ সাহেব? এটা তোমার কর্তব্য ছিল। আমি কোনো বড় কাজ করিনি। রাজীবকে মনে হলো যেন এই সাধারণ নার্সের সামনে তার বিলিয়ন ডলারের সাম্রাজ্য, তার সমস্ত সম্পদ তুচ্ছ হয়ে গেছে। সে তখনই তার ফোন থেকে দেশের সবচেয়ে বড় বেসরকারি হাসপাতালের সাথে কথা বলল এবং একটি এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করতে বলল। তারপর সে কবিতার দিকে ফিরল। কবিতাজি, আমি আমার মাকে এখান থেকে নিয়ে যাচ্ছি, কিন্তু যাওয়ার আগে আমি আপনার জন্য কিছু করতে চাই। সে তার চেক বই বের করল এবং একটি বড় অঙ্কের চেক কেটে কবিতাকে দিতে লাগল। এটি আমার পক্ষ থেকে একটি ছোট উপহার। কবিতা হাত সরিয়ে নিল। মাফ করবেন সাহেব, আমি এটা নিতে পারবো না। আমি যে সেবা করেছি তা টাকার জন্য করিনি। রাজীব জোর দিল, কিন্তু আমি আমার মনের শান্তির জন্য এটা করতে চাই। কবিতা দৃঢ়তার সাথে বলল, যদি আপনি সত্যি কিছু করতে চান তাহলে শুধু এই দোয়া করবেন যে আম্মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। আমার জন্য এর চেয়ে বড় কোনো পুরস্কার হবে না।
পুরো হাসপাতাল প্রশাসন এবং বাকি কর্মীরা এই দৃশ্য দেখে অবাক হয়ে গিয়েছিল। যে পরিচয়হীন রোগীকে তারা বোঝা মনে করছিল, তিনি দেশের এত বড় শিল্পপতি পত্নী হবেন তা কেউ ভাবেনি। এবং যে নার্সকে তারা পাগল ভাবত, সে আজ সেই ধনকুবেরের সামনে এক দেবীর মতো দাঁড়িয়েছিল। রাজীব কবিতার এই নিঃস্বার্থতার কাছে মাথা নত করল। সে কিছু ভাবল এবং তারপর এমন একটি সিদ্ধান্ত নিল যা সেখানে উপস্থিত সবাইকে অবাক করে দিল। সে হাসপাতালের ডিনকে তার কাছে ডাকল। ডিন সাহেব, আমি আমার মা শ্রীমতী শান্তি মেহরায়ের নামে এই শহরে একটি সুপার স্পেশালিটি চ্যারিটেবল হাসপাতাল বানাতে চাই, যেখানে প্রতিটি গরিব এবং পরিচয়হীন রোগীর বিনামূল্যে চিকিৎসা হবে। আর আমি চাই সেই হাসপাতালের প্রধান ট্রাস্টি এবং হেড অ্যাডমিনিস্ট্রেটর হবেন কবিতাজি। এটা শুনে কবিতার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। আমি, সাহেব, আমি তো একজন সাধারণ নার্স, এত বড় দায়িত্ব আমি কিভাবে সামলাবো? রাজীব হাসল। কবিতাজি, যে মানুষ কোনো সম্পর্ক ছাড়া, কোনো আশা ছাড়া কারো এত সেবা করতে পারে, তার চেয়ে বড় দায়িত্ব এই পৃথিবীতে কেউ সামলাতে পারে না। আপনার মানবতাই আপনার সবচেয়ে বড় যোগ্যতা। আর হ্যাঁ, আপনার উচ্চশিক্ষা, হসপিটাল ম্যানেজমেন্টের কোর্স সব কিছু বিদেশে হবে। এই সমস্ত খরচ মেহরা ফাউন্ডেশন বহন করবে। কয়েক মাস পর শান্তি মেহরাজি পুরোপুরি সুস্থ হয়ে গেলেন। মা ছেলের মাঝখানের দূরত্ব দূর হয়ে গেল। তারা কবিতাকে নিজেদের মেয়ের মতো আপন করে নিলেন এবং কিছু বছর পর শহরের মাঝখানে একটি দুর্দান্ত শান্তি মেহরা চ্যারিটেবল হসপিটাল দাঁড়িয়েছিল, যার ডিরেক্টর ছিলেন কবিতা। সে আজও একই কোমলতা এবং দয়া দিয়ে রোগীদের সেবা করত, কিন্তু এখন তার কাছে হাজার হাজার আম্মা এবং বাবার দায়িত্ব ছিল। তো বন্ধুরা, এই গল্পটি আমাদের শেখায় যে নিঃস্বার্থভাবে করা সেবা কখনো বৃথা যায় না। উপরওয়ালা আপনার ভালো কাজ দেখছেন এবং তিনি সঠিক সময়ে সঠিক উপায় এর ফল অবশ্যই দেন, এত বেশি দেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। যদি কবিতার এই গল্পটি আপনার হৃদয়েও মানবতার একটি ছোট্ট শিখা জ্বালিয়ে থাকে, তাহলে এই গল্পটি অন্যদের সাথে শেয়ার করুন।